আমরা আগরতলা যাইতেছি বিশালগড় থেকে আগরতলা দিকে যাইতেছি আমরা বাইকে স্কোন আমরা সাইডও আমরা ঠিক আসলো মাঝখানে দুইটা বাইক মানে খুব গতি বেগে আইসে আয় দুইটারে বাড়ি দিয়ে আসে একটা বাইক আমরা উপর দিয়ে গেছে বাড়ি গেছে কতজন ইঞ্জুর হয়েছে ইঞ্জুর তো আমরা দেখছি না আমরা তো কই না গেছি মানে দুইটা বাইকের ভিতরে কয়জন জানি আসতো তারা দুইটা বাইকের কই যেতে আসছো তোমরা আমরা আগরতলা আমি দোকানে যাইতে আসি শঙ্কর চৌধুরী আমার দোকান আছে আর তারা কোন থেকে যাচ্ছে তারা তো একটা বাইক এদিকে যাইতেছে আর একটা বাইক এদিকে আইতেছে দুটায় ওভারটেক করতে গিয়েছে একটা মুখমুখি একটা বাড়ি দিছে কোন জায়গা দিছে এইতো একটু সামনে রাস্তার নাম কী নাম কিতা তো এই বাবুলচুমনি ইউনিভার্সিটি সামনে এখন সবাই কয়ে আছে হসপিটালে এখানে তো গাড়ি আছে তারপিটালে নিয়ে গেছে